কত ভাড়া?
50 টাকা।
ও 50 না।
এই দাঁড়াও, দিতেছি মানে? আপনি কত টাকা ভাড়া চাইলেন?
কেন আপা 50 টাকা?
মগের মূল্য পাইছেন? হ্যাঁ, নাকি ভাবছেন যে আমরা দুইজন গ্রাম থেকে আসছি, যা ভাড়া চাবেন তাই দিয়ে দিব? শুনেন, ঢাকা শহরে জন্ম আমার, আর এই রাস্তা দিয়ে আমি দিনে 4 বার যাওয়া আসা করি। আপনি 30 টাকার ভাড়া 50 টাকা চাইতেছেন কেন?
আপা ভাড়া তো 50 টাকা, এর লাগে তুমি 50 টাকা ভাড়া চাইছি, আর আপনি খামোখা ঝামেলা করেন না তো, দেন টাকা দেন।
আবার আপনি মিথ্যা কথা বলতেছেন। আমি জানি যে 30 টাকা ভাড়া, আপনি 50 টাকা চাচ্ছেন, 20 টাকা বেশি চাচ্ছেন কেন?
আপা আপনি ভুল জানেন, ভাড়া 50 টাকাই।
ফালতু কথা বলবেন না, আমার জানার মধ্যে কোনো ভুল নাই। আপনি যে মিথ্যা কথা বলতেছেন, চুরি করতে চাইতেছেন, এটা কিন্তু আমি ঠিকই বুঝতেছি। শোনেন, স্বাধীন দেশ, এইখানে আর চুরি চামারি চলবে না, বুঝছেন না? আমি আপনাকে 30 টাকার থেকে 1 টাকা বেশি দিব না। এই 30 টাকা দাও।
আমিও 50 টাকার কম 1 টাকাও নিব না। এই আপনার কি মগের মূল্য পাইছেন? আর আপনি ভাড়া জিজ্ঞেস না করে রিক্সাতে উঠলেন কেন? ও বুঝছি, গরিবের পেটে লাথি দেওয়ার ধান্দা না, উহা চলবো না।
এই জন্যই তোমাকে আমি বারবার করে বলছি যে রিক্সা ভাড়া কত জিজ্ঞেস করে নাও আগে, না জিজ্ঞেস করে রিক্সা উঠছো কেন?
এই তুমি চুপ করো। আমি তাকে কেন জিজ্ঞাসা করতে যাব? আমি জানি ভাড়া 30 টাকা, আমি কি কারণে ওনাকে জিজ্ঞেস করব?
আপনি কচুর ছড়াটা জানেন মামা, আপনার বউরে তো দেখে মনে হইতেছে উনি গ্রাম থেকে আইছে, ওনার ঢাকা শহরের রিক্সা ভাড়া সম্পর্কে কোনো ধারণাই নাই। আজমপুর থেকে এখানকার ভাড়া কত আপনি আশেপাশে কাউরে জিজ্ঞেস করেন, তারাই কইব।
এই তো এখন একটা ঠিক কথা বলছেন, আমি আশেপাশেই জিজ্ঞেস করব এখন। এই ভাই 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 একটু এদিকে আসেন না ভাই, এদিকে আসেন ভাই। আপনি বলেন তো আজমপুর থেকে এখানে রিক্সা ভাড়া কত?
কত হবে? 60 থেকে 70 টাকা।
দেখছেন মামা, আমি তো আরো ভাড়া কম চাইছি ভাইজান, আমি 50 টাকা ভাড়া চাইছি, ওনারা 30 টাকা ভাড়া দিতে চাইছে। এই ভাই, এই এখন আমার 70 টাকাই ভাড়া দেওয়া লাগবো, 70 পয়সা কম নেব না ভাই, আমার ভাড়াটা আদায় করে দেন।
এই মিয়া, আজমপুর থেকে এখানে ভাড়া 30 টাকা হয়? দেখে তো মনে হয় ভদ্রলোক, এত কিপ টাকা আপনি? রাস্তাঘাটে রিক্সাওয়ালাদের সাথে এত ছোটলোকি করেন কেন? টাকা নিয়ে কি কবরে যাবেন না সকাল বিকাল ভাতের লগে টাকা চাবাই খাবেন নাকি? ওদের রিক্সা কইরা আরামে যান, অগো 2 টাকা ভাড়া দিলে আপনার সমস্যা কি? ছোট লোক কথা কর, কিপটা করে কিপটা, 70 টাকা ভাড়া দেন, আমরা কিন্তু আপনার খবর আছে।
দাও দাও 70 টাকা ভাড়া দাও। আমি জানি উনি গরিব মানুষ, বুঝছো, একটু বাড়াই দিলে তোমাকে অনেক দোয়া করে দিবে। দাও। আরে তুমি রাগ করতেছো কেন? আমার কথা, আরে তুমি আমার কথাটা তো শুনবা।
আরে তুমি ছাড়ো তো, চুপ থাকো।
আরে শোনো, আমি তো জানতাম যে ভাড়া 70 টাকা, আমি তোমার 40 টাকা বাঁচাইতে চাইছিলাম, এই কারণে 30 টাকা নিয়ে একটু ঝগড়া।
কি হয়েছে বলো? শোনো, একদম চাপাবাজি করবো না আমার সাথে, বুঝতে পারছো? তুমি যে ভাড়া সম্বন্ধে একটু জানো না, কোনো আইডিয়া নাই তোমার, তুমি জানো না কত ভাড়া ওখান থেকে এখানে, এই কারণে তুমি তার সাথে তর্ক করছো। এইসব আমাকে বুঝাতে পারবে না, বুঝছো? আল্লাহর রস্তে তুমি একটু চুপ থাকো, আমাকে একটু শান্তি থাকতে দাও, পথে ঘাটে আমাকে আর অপমানিত করো না প্লিজ।
আরে তুমি তুমি ভুল বুঝতেছো আমাকে।
মাপ চাই আমি তোমার কাছে।
Sorry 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 bro, sorry sorry sorry.
আয় কিসের হচ্ছে? এই দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়।
দাঁড়াও না, কবে থেকে ধান্দা শুরু করছিস?
এক্সকিউজ মি, ধান্দা শুরু করেছি মানে কিসের ধান্দা?
ওরে বাবা, আবার শুদ্ধ করে কথা বলে। পকেট যে মারস, এই ধান্দা কবে থেকে শুরু করছস?
হোয়াট, কি বলতেছেন আপনি? আমি কেন পকেট মারের ধান্দা করতে যাব?
কারণ তুই পকেট মার। তোরে এই এই মানি ব্যাগ চেক করো, মানি ব্যাগ চেক করো, মানি ব্যাগ আছে নাকি দেখো।
হ্যাঁ দেখতেছি দেখতেছি, দাঁড়াও।
কোথাও যাবি না, দেখ।
না না, মানিব্যাগ ঠিক আছে।
টাকা দেখো, টাকা দেখো।
টাকা, হ্যাঁ হ্যাঁ টাকা পয়সা ঠিক আছে। আচ্ছা কিন্তু তুমি আমাকে বলো, তুমি ওনাকে দেখে কিভাবে বুঝলে যে উনি পকেট মার?
বুঝতে হবে কেন? আমি তো জানি সে পকেট মার। সে পকেট মার দেখে ইচ্ছা করে তোমার সঙ্গে ধাক্কা খাইছে তোমার মানি ব্যাগটা নেওয়ার জন্য। ভাগ্য ভালো যে আমি তোমার সঙ্গে আছি, এর জন্য তোমার মানি ব্যাগটা নিতে পারে নাই, বুঝছো?